সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে নতুন গণিত বই আছে সেই নতুন গণিত বই থেকে পঞ্চম অধ্যায়ে কি আছে দেখো, বীজগণিতীয় সূত্রাবলী ও এর প্রয়োগ। তো বীজগণিত সূত্রাবলী ও এর প্রয়োগ আমরা কিভাবে করব, দুটি পর্বে কিন্তু আমি তোমাদের এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং এক থেকে যে ষোলো পর্যন্ত অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। যদি তোমরা কেউ সেই অঙ্কগুলোর সমাধান না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমরা দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই পঞ্চম অধ্যায়ে আজকে আমরা আলোচনা করব অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সতেরো থেকে যে একুশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে পাঁচটি অঙ্কের সমাধান একটি ভিডিওর মাধ্যমে আমি সমাধান করে দেব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটি একটু বড় হবে, কারণ হচ্ছে কি যেহেতু এখানে পাঁচটি অঙ্কের সমাধান একসাথে পাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা প্রথমে সতেরো নম্বর অঙ্কটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে সতেরো নম্বর অঙ্কটি খাতায় উঠিয়ে নিলাম। দেখো সতেরো নম্বর অঙ্কটি এখানে কি আছে, টু এ প্লাস ওয়ান, তার উপর আছে কি whole square minus four A into two A plus one plus four A square. তো আমরা এই যে সতেরো থেকে একুশ পর্যন্ত যে অঙ্কগুলো সমাধান করব, এই অঙ্কগুলো সমাধান করতে কিন্তু আমাদের দুটো সূত্র কাজে লাগবে। সেই সূত্র দুটো কি তোমরা হচ্ছে ঝটপট মুখস্থ করে ফেলো। একটা হচ্ছে কি A plus B whole square সমান A square plus two A B plus B square, আর একটা সূত্র হলো কি A minus B whole square সমান A square minus two A B plus B square. এই দুটো সূত্রের সূত্র দিয়ে কিন্তু আমরা সতেরো থেকে একুশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো সতেরো নম্বর অঙ্কটিতে আমরা এখানে এই অঙ্কটিকে একটি সূত্রে রূপান্তর করব। সেই সূত্রটা কি দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই অঙ্কটাকে আমাদের এনি how মানে by hook or by crook, যেমনে হোক যেভাবেই হোক আমাদের সূত্রে রূপান্তর করতে হবে। তো দেখো আমরা এটাকে কিভাবে সূত্রে রূপান্তর করব। দেখো আমরা এই অঙ্কটাকে এভাবে লিখতে পারবো। তো এখানে যা আছে তাই থাকবে, অর্থাৎ আমরা লিখব কি two A plus one to the power কত স্কয়ার মাইনাস এখানে হচ্ছে কি ফোর এ, এই ফোর এ কে আমরা হচ্ছে ভেঙে নেব। কিভাবে ভাঙবো দেখো, আমরা প্রথমে নেব টু, তারপর আছে কি এইটুকু আমরা লিখব into two A plus one নিলাম। এরপর কি করব দেখো, এখানে শুধু আমরা কি নিয়েছি টু নিয়েছি, তাহলে আর কত নিলে আমাদের ফোর এ হবে, আর হচ্ছে কি ইন্টু টু এ যদি আমরা নেই তাহলে কিন্তু এই টু আর টু এ গুণ করলে আমাদের কথা হচ্ছে ফোর এ হচ্ছে। অর্থাৎ এই যে ফোর এ আছে এটাকে আমরা ভেঙে নিচ্ছি। ভেঙে নিচ্ছি কি কারণে, আমাদের সূত্র মেলানোর মেলানোর জন্য, ঠিক আছে, সূত্র মেলানোর জন্য আমরা ভেঙে নিচ্ছি। তো দেখো এখন কি হলো টু এ বি, আমরা এখন এটা কিন্তু টু এ বি ধরতে পারবো, ঠিক আছে। এরপরে কি করব, এইদিকে বাকি অংশ কি আছে, তো এখানে আছে কি ফোর এ স্কোয়ার, তো এটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারবো two A to the power স্কোয়ার। তাহলে এটাকে কিন্তু আমরা বি ধরতে পারবো, ঠিক আছে? তো এখন দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারবো। তো এখন দেখো খেলাটা, এখন খেলাটা কি, এই যে হচ্ছে টু এ প্লাস ওয়ান, এই পুরোটাকে আমরা ধরলাম কি এ, আর এখানে মাইনাস আছে, এখানে টু আছে, তারপর এই যে টু এ প্লাস ওয়ান, অর্থাৎ এই যে টু এ প্লাস ওয়ান, এটাকে আমরা কি ধরে নিয়েছি, এ ধরে নিয়েছি, আর টু এ কে সম্পূর্ণটাকে আমরা বি ধরলাম, আর এদিকে হচ্ছে কি টু এ কে তো বি ধরেছি, এই যে বি। তাহলে এখন দেখো আমাদের এখানে কি হলো, A square A square minus two A B plus B square, অর্থাৎ এই যে দেখো A square minus two A B plus B square, এটা সমান আমরা কি লিখতে পারবো, A square minus B square. অর্থাৎ এখন দেখো এই লাইনটা একটা সূত্র হয়ে গেছে। তো এখন আমরা এটাকে কিভাবে লিখবো প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে A A minus B whole square লিখতে পারবো, এটা সমান আমরা কি লিখতে পারবো, A minus B whole square. অর্থাৎ দেখো এখানে হচ্ছে কি A square minus two A B plus B square, তাই আমরা এখন লিখতে পারবো কি A minus B whole square. তাহলে আমাদের এ কত এখানে, এখানে হচ্ছে কি টু এ হচ্ছে আমাদের A, two A plus one, এই সম্পূর্ণটা আমরা ধরলাম কি এ, তাহলে এ তারপর কি এ আর হচ্ছে কি এই যে সূত্রের মাইনাস, সূত্রে দিলাম মাইনাস, তারপর বি, বি কত আমাদের এখানে এই যে টু এ কে আমরা হচ্ছে কি বি ধরেছি, তাহলে আমরা লিখবো কি টু এ, এরপর কি দিতে হবে আমাদের এই যে সূত্রের হোল স্কয়ার দিতে হবে। তো আমরা কি করব এখন এটা কি ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দিয়ে তার উপরে কি দেব হোল স্কয়ার দেব। এখন কি করতে হবে এটাকে, এই যে টু এ আর এই যে টু এ বিয়োগ দিলে কি হবে, এটা হচ্ছে প্লাস টু এ আর এটা হচ্ছে কি মাইনাস টু এ, তো দুটা প্লাস টু এ থেকে দুটা মাইনাস টু এ বাদ গেলে কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, আর এখানে থাকবে কত এক, তাহলে হচ্ছে কি এখানে হচ্ছে কি ওয়ান, ওয়ানের উপর আছে কি স্কোয়ার, আর ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে কি ওয়ান। তো এটাই কিন্তু আমাদের এই সতেরো নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা আঠারো নম্বর অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা আঠারো নম্বর অঙ্কটি আমরা প্রথমে খাতায় উঠিয়ে নিলাম। তো আঠারো নম্বর অঙ্কটি কি আছে, five A plus three B তার উপর আছে whole square plus two five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. তো এখন কি দেখো এটাকে আমরা একটা সূত্রে রূপান্তর করব, মানে এটা কিন্তু সূত্র আকারে দেওয়াই আছে, আমরা এখন শুধু ধরে নেব। কি ধরে নেব দেখো, ধরে নেব হচ্ছে কি এখানে আছে কি five A plus three B আর এখানে আছে কি five A plus three B, তো এই দুটোকে আমরা এ ধরবো, আর এখানে আছে কি four A minus three B, এটার সাথে মিল আছে কি four A minus three B, এই দুটোর কিন্তু মিল আছে তাই না, আর এই দুটোকে আমরা বি ধরে নেব, তাহলেই দেখো এখানে খেলাটা জমে যাবে। তো দেখো এখন কি করব, এখন বিষয়টা হলো কি এই যে five A plus three B এই সম্পূর্ণটাকে আমরা এ ধরলাম, এখানে আছে five A plus three B এটাকে কিন্তু আমরা এ ধরে নিলাম, এরপর আছে কি four A minus three B এটাকে বি ধরলাম, four A minus three B এটাকে বি ধরেছি। তাহলে দেখো এখন খেলাটা জমে গেল। খেলাটা কি এই যে A square plus two A B plus B square, অর্থাৎ আমরা এটা আলাদাভাবে ধরে নেই, মানে জাস্ট আমি এটা তোমাদের বোঝার জন্য এখানে আর কি ধরে নিলাম। তো দেখো এখন আমরা কি লিখবো হচ্ছে ধরি, আমরা লিখবো ধরি ধরি five A plus three B এটা সমান আমরা কি এ ধরে নিলাম, তাই না? আর হচ্ছে কি four A minus three B, four A four A minus three B সমান কি ধরলাম, বি ধরেছি। এখন দেখো আমরা লিখব কি, এই অঙ্কটা আবার লিখতে হবে আমাদের। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা হচ্ছে কি অঙ্কটা আবার লিখে নিলাম এখানে। তো এখন আমরা কি করবো, এই যে five A plus three B এটা সমান কি ধরেছি, এ ধরেছি, আর four A minus three B এটা সমান বি ধরেছি। তো এখানে আমরা হচ্ছে কি মানটা বসিয়ে দেবো। তো আমরা কি করব দেখো, five A plus three B, তারপর five A plus three B সমান আমরা এ ধরেছি, তাহলে আমরা এ লিখলাম, তার উপরে আছে কি হোল স্কোয়ার, তারপর আছে কি এই যে প্লাস, তারপর আছে কি সূত্রের টু, আর five A plus three B এটা সমান আমরা ধরে নিয়েছি এ, তো আমরা হচ্ছে কি এ লিখলাম। এরপর four A minus three B সমান আমরা ধরে নিয়েছি কি বি, তো আমরা বি লিখলাম। তারপর এই যে সূত্র অঙ্কের হচ্ছে কি প্লাস চিহ্ন, আর four A minus three B, four A minus three B সমান আমরা বি ধরেছি, আর তার উপরে আছে কি স্কোয়ার। তো এখন দেখো A square plus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে কি A plus A plus B, A plus B কি whole square, A plus B whole square আমরা লিখতে পারি। এখন প্রিয় শিক্ষার্থীরা কি করতে হবে দেখো, এই যে এ এ সমান আমরা কত ধরেছি five A plus three B, তো আমরা হচ্ছে এখন মানটা বসিয়ে দেব। কি করব, তো হচ্ছে কি এ সমান হচ্ছে কি five A plus three B, five A plus three B, R B সমান কত, বি সমান আমরা ধরেছি কি four A minus three B. তো হচ্ছে কি এই যে চিহ্ন কি দেবো এখন, চিহ্ন দেবো হচ্ছে এই যে প্লাস, এই যে প্লাস দেবো, এরপর কি four A minus three B লিখবো, four A minus three B লিখবো। এখন দেখো এই যে স্কোয়ারটা কিন্তু আছে এখানে, তো স্কোয়ার আমাদের দিতে হবে, তো আমরা হচ্ছে কি সম্পূর্ণটার উপরে স্কোয়ার দেবো ব্র্যাকেট দিয়ে। তো এখন কি করতে হবে দেখো, যোগ বিয়োগ করব। যোগ বিয়োগটা কি হবে, এখানে হচ্ছে কি ফাইভ এ আর এখানে হচ্ছে কি ফোর এ, তো হচ্ছে কি five A plus four A সমান হবে কি নাইন এ, আর এখানে হচ্ছে প্লাস থ্রি বি আর এখানে হচ্ছে minus three B, plus three B থেকে মাইনাস থ্রি বি বাদ গেলে শূন্য থাকে, তো আর কিছু নাই। আর এখানে হচ্ছে কি স্কোয়ার আছে, তো আমরা হচ্ছে কি সম্পূর্ণটার উপরে কি দেবো, স্কোয়ার দিয়ে নেব। এরপরে দেখো তাহলে নয়ের উপর স্কোয়ার মানে কত, একাশি, নয় নয় একাশি, তাহলে আমরা লিখবো একাশি, আর এর উপর স্কোয়ার মানে হচ্ছে কি এ স্কোয়ার। তো এটাই কিন্তু আমাদের এই আঠারো নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা উনিশ নম্বর অঙ্কের সমাধানে চলে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা আমি প্রথমে উনিশ নম্বর অঙ্কটি খাতায় উঠিয়ে নিলাম। তো উনিশ নম্বর অঙ্কটিও কিন্তু এই আঠারো নম্বর অঙ্কের নিয়মেই করতে হবে আমাদের, অর্থাৎ ধরে নিতে হবে। তো দেখো আমরা প্রথমে কি করব, আমরা লিখব ধরি, ধরি কি ধরবো, দেখো এই যে সেভেন এ প্লাস বি, এখানে আছে কি সেভেন এ প্লাস বি, এটাকে আমরা এ ধরে নেব, অর্থাৎ আমরা ধরবো কি সেভেন এ প্লাস বি সমান আমরা এটাকে সমান এটাকে আমরা কি ধরবো এ ধরবো। এরপরে কি এই যে সেভেন এ মাইনাস বি আর এদিকে আছে সেভেন এ মাইনাস বি, তাহলে কি সেভেন এ মাইনাস বি এটাকে আমরা সম্পূর্ণটাকে ধরবো কি বি। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা অঙ্কটি আরেকবার উঠিয়ে নেব। তো অঙ্কটা কি আছে আমরা লিখব সেভেন এ প্লাস বি তার উপরে আছে কি square minus two into seven A plus B bracket আছে, তারপর into seven A minus B, এরপর আছে কি plus seven A minus B, তার উপরে আছে কি হোল স্কোয়ার। তো আমরা হোল স্কোয়ারটা দিয়ে নিলাম। তো এখন আমরা মান বসিয়ে দেবো শুধু। তো মান বসাবো কি, এখানে seven A plus B, seven A plus B সমান আমরা কি ধরেছি এ ধরেছি, তাই না? তো আমরা লিখবো হচ্ছে কি A, seven A plus B সমান আমরা লিখবো এ, তার উপরে আছে কি স্কোয়ার, আর এখানে চিহ্ন আছে কি মাইনাস, এখানে আছে কি টু। তো সেভেন এ প্লাস বি এটা আমরা ধরেছি কি, এটা সমান ধরেছি এ, তো হচ্ছে কি এই যে এ দিলাম, আর seven A minus B, seven A minus B সমান ধরেছি বি সম্পূর্ণটা, আর এখানে আছে হলো প্লাস চিহ্ন, আর সেভেন এ মাইনাস বি সমান আমরা ধরেছি কি বি, তো এর উপরে আছে কি স্কোয়ার। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা A square minus two A B plus B square সমান কোন সূত্রটা যেন A minus B whole square, তাই না? অর্থাৎ দেখো এখন আমরা এটা সমান লিখতে পারবো কি A minus B whole square, অর্থাৎ আমরা লিখবো কি A minus B, A minus B whole square, ঠিক আছে। এখন আমরা কি করব, এ সমান আমরা কত ধরেছি সেভেন এ প্লাস বি, তো আমরা এটা হচ্ছে কি এখন মান বসিয়ে দেবো আবার, তাহলে কি সেভেন এ প্লাস বি, এরপরে বি সমান আমরা এখানে কি ধরেছি সেভেন এ মাইনাস বি, তো এখানে যেহেতু চিহ্নটা কি আছে মাইনাস আছে, তাই আমরা এখানে দেবো মাইনাস, আর এখানে লিখবো সেভেন এ, আর হচ্ছে কি এখানে আছে কি মাইনাস, আর এখানেও আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, গুণ হলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাসে মাইনাসে হবে কি প্লাস, প্লাস হচ্ছে কি বি। এখন কি করব, এর উপর আছে কি হোল স্কোয়ার, তো আমরা হচ্ছে কি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নেব। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমাদের কি করতে হবে, এখানে আমরা হচ্ছে কি এই যে সেভেন এ আর এখানে আছে কি সেভেন এ, অর্থাৎ এখানে আছে সাতটা প্লাস সেভেন এ আর এদিকে আছে কি মাইনাস সাতটা সেভেন এ, তো এই দুটো বিয়োগ দিলে জিরো হয়ে যাবে, আর এখানে আছে কি প্লাস বি, এখানে আছে কি প্লাস বি, তাহলে কয়টা এক দুই, দুইটা বি হলো, তাহলে আমরা লিখবো কি টু বি, তার উপরে আছে কি হোল স্কোয়ার, তো আমরা হচ্ছে কি তার উপরে কি দিব স্কোয়ার দিয়ে নেব। এখন কি করতে হবে, এটাকে আমাদের গুণ করতে হবে, অর্থাৎ দুই এর উপর কত আছে স্কোয়ার আছে, তাহলে কত হবে দুই দুগুণে চার, আর বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। তো এটাই কিন্তু আমাদের এই উনিশ নম্বর অঙ্কটির উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, শুধু আমাদের জানতে হবে যে কি সূত্রগুলো আমরা প্রয়োগ করব কিভাবে এবং এই অঙ্কগুলোকে আমরা কিভাবে সূত্রে রূপান্তর করব। সূত্রে রূপান্তর করতে পারলেই কিন্তু অঙ্ক কেল্লাফতে। এরপরে আমরা চলে যাব বিশ নম্বর অঙ্কের সমাধানে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে বিশ নম্বর অঙ্কটি খাতায় উঠিয়ে নিলাম। তো দেখো বিশ নম্বর অঙ্কটিতে কি আছে এখানে two x plus three y whole square plus two into two x plus three y into two x minus three y plus two x minus three y whole square. তো দেখো এখানে কিন্তু আমাদের ওই যে আঠারো এবং উনিশ এই দুটি অঙ্কের মতো এটাকে সূত্রে রূপান্তর করতে হবে, অর্থাৎ আমরা কিন্তু এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব এবং এই সূত্রটাই রূপান্তর করব। দেখো আমরা কি ধরবো, এখানে আমরা ধরে নিব, তো ধরে নিব আমরা হচ্ছে কি লিখব, ধরি ধরি কি টু এক্স, আমরা লিখব কি two x plus three y three y two x plus three y সমান আমরা ধরে নেব কি এ, আর হচ্ছে কি এই যে two x minus three y এটা সমান ধরবো বি, তাহলে কি টু এক্স প্লাস সরি এখানে হচ্ছে মাইনাস হবে থ্রি ওয়াই সমান আমরা ধরবো কি বি ধরবো। তো এখন দেখো আমরা পুনরায় অঙ্কটা লিখে তারপর হচ্ছে কি মানটা বসিয়ে দেবো শুধু। তো আমরা কি লিখবো two x two x plus three y এর উপর দেওয়া আছে কি হোল স্কোয়ার, তারপর হচ্ছে সূত্র হচ্ছে এখানে আছে প্লাস, তারপর হচ্ছে কি টু, তারপর কি two x plus three y two x plus three y into কি দেওয়া আছে two x minus three y, এরপর কি দেওয়া আছে এদিকে আছে plus two x minus three y, এরপরে আছে এর উপরে আছে কি হোল স্কোয়ার। তো আমরা হচ্ছে কি অঙ্কটা উঠিয়ে নিলাম। এখন কি মান বসিয়ে দেবো, শুধু মান কি বসাবো দেখো, এই যে আমরা হচ্ছে কি two x plus three y two x plus three y সমান আমরা এ ধরেছি, তো হচ্ছে হচ্ছে কি আমরা এটা হচ্ছে কি এ বসাবো, তো এর উপরে আছে কি হোল স্কোয়ার, তো আমরা স্কোয়ারটা দিয়ে নিলাম। এখন কি এই যে প্লাস আছে, এই যে প্লাস লিখলাম, এখানে আছে কি টু আছে, two x plus three y two x plus three y সমান আমরা কত ধরেছি এ ধরে নিয়েছি, তো আমরা এখানে এ বসাবো। এরপর two x minus three y two x minus three y এটা আমরা ধরেছি বি, তো আমরা এখানে বি লিখবো। এরপর হচ্ছে কি প্লাস, এখানে হচ্ছে কি two x minus three y এটাকে আমরা বি ধরেছি, তো আমরা বি লিখবো, এর উপরে দেওয়া আছে কি হোল স্কোয়ার, তো আমরা এই হোল স্কোয়ারটা এখানে দিয়ে নেব। এখন কি করবো দেখো, a square plus two a b plus b square সমান আমরা লিখতে পারবো কি এই যে a square plus two a b plus b square সমান আমরা কি লিখতে পারবো a plus b whole square, তো আমরা এটাই লিখবো এখন লিখবো কি A plus B, A plus B তারপরে দিতে হবে কি হোল স্কয়ার। এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে মান বসিয়ে দেব। তো আমরা এ সমান কি ধরছি two x plus three y, তো আমরা এটা বসাবো এখন কি two x, two x plus three y আমরা ধরে নিয়েছি, তাই না? Two x plus three y ধরছি, আর হচ্ছে কি এখানে আছে সূত্রে প্লাস আছে, আমরা এখানে প্লাস দেবো। আর বি সমান কত ধরেছি, এই বি সমান ধরেছি, এই যে বি সমান two x minus three y, তাহলে কি two x minus three y এটা আমরা ধরে নিয়েছি। তো এর উপরে দিতে হবে কি স্কোয়ার, এই যে স্কোয়ার আছে তো এই স্কোয়ারটা আমরা কি সম্পূর্ণটার উপরে দিয়ে দিলাম। এখন কি করবো দেখো, এই যে টু এক্স এখানে হচ্ছে প্লাস টু এক্স, এখানে হচ্ছে প্লাস টু এক্স, তাহলে কি plus two x plus two x কি হবে ফোর এক্স হয়ে যাবে, তাহলে কি ফোর এক্স, আর এখানে হচ্ছে কি প্লাস থ্রি ওয়াই, আর এখানে হচ্ছে মাইনাস থ্রি ওয়াই, তো প্লাস থ্রি ওয়াই থেকে মাইনাস থ্রি ওয়াই বাদ গেল, আর এখানে আছে কি হোল স্কোয়ার, তো আমরা হচ্ছে কি হোল স্কোয়ার দিয়ে নেব, হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন কি করতে হবে, এই যে চার, চারের উপরে স্কোয়ার থাকা মানে কত, চার চোকা ষোলো, তাই না? তাহলে এখানে হবে কত ষোলো, আর এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স এর উপর স্কোয়ার দিতে হবে। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের এই বিশ নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা করব একুশ নম্বর অঙ্কটির সমাধান। প্রিয় শিক্ষার্থীরা আমি প্রথমে একুশ নম্বর অঙ্কটি খাতায় উঠিয়ে নিলাম। তো দেখো এখানে কি আছে, ফাইভ এক্স মাইনাস টু তার উপর আছে whole square plus five x plus seven তার উপর আছে হোল স্কোয়ার মাইনাস এদিকে আছে কি two into five x minus two into five x plus seven. তো প্রিয় শিক্ষার্থীরা দেখো অঙ্কটি দেখে আসলে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে কি এই যে two into five x minus two into five x plus seven এটা হচ্ছে কি সাইডে থাকলেও শেষে থাকলেও এটাকে আমরা সাজিয়ে মাঝখানে লিখব, তাহলে কিন্তু এখানে আমরা সূত্রে রূপান্তর করতে পারবো, সূত্র প্রয়োগ করতে পারবো। তো দেখো আমরা কি করব এখন এটাকে সাজিয়ে লিখব, কিভাবে লিখব, ফাইভ এক্স মাইনাস টু তারপরে আছে কি হোল স্কোয়ার, তারপর আছে কি এই যে হচ্ছে কি এই মাইনাসটা আমরা নেব, তারপর হচ্ছে কি two into five x minus two তারপর ইন্টু কি আছে ফাইভ এক্স প্লাস সেভেন আছে এইদিকে, আর হচ্ছে কি এটাকে আমরা শেষে লিখব, তাহলেই আমরা কিন্তু এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে plus five x plus seven তার উপরে আছে কি হোল স্কোয়ার। দেখো প্রিয় শিক্ষার্থী এখন আমরা ধরে নেব, অর্থাৎ আমরা যে বিশ নম্বর অঙ্কটি করলাম বা উনিশ নম্বর অঙ্কটি করেছি সেই অঙ্ক অঙ্ক দুটির মতো আমরা এখানে ধরে নেব। তো কি ধরবো দেখো আমরা লিখবো ধরি, ধরি ফাইভ এক্স মাইনাস টু সমান কত এ, আর হচ্ছে কি এই যে ফাইভ এক্স প্লাস সেভেন, তারপর কি ফাইভ এক্স প্লাস সেভেন সমান আমরা ধরবো কি বি। এখন কি করব, এই যে রাশিটি সম্পূর্ণ রাশিটি আবার লিখবো অঙ্কটি। তো কি লিখতে হবে, এই এই এইটুকু লিখবো আমরা। তাহলে কি ফাইভ এক্স মাইনাস টু, তারপরে আছে কি whole square minus two into five x minus two, তারপর আছে কি into five x plus seven, এরপরে আছে কি প্লাস, এদিকে আছে কি ফাইভ এক্স প্লাস সেভেন, তারপর আছে কি হোল স্কোয়ার। তো আমরা হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন কি করতে হবে দেখো, মান বসিয়ে দেবো আমরা, এই যে আমরা ধরে নিলাম না, এই মানটা আমরা বসিয়ে দেবো। তো এখন কি করতে হবে দেখো, সমান তো ফাইভ এক্স মাইনাস টু, এই যে ফাইভ এক্স মাইনাস টু সমান আমরা কি ধরেছি, এ ধরে নিয়েছি। তো আমরা এখানে লিখবো কি এ, তার উপরে আছে কি স্কোয়ার, তো আমরা স্কোয়ার দিয়ে নিলাম। এরপর এই যে মাইনাস চিহ্ন দিলাম, এরপর আছে এখানে টু আছে। তো ফাইভ এক্স মাইনাস টু অর্থাৎ এই যে ফাইভ এক্স মাইনাস টু সমান আমরা কি ধরেছি, এ ধরেছি, এটা আমরা লিখলাম। এরপর হচ্ছে five x plus seven, five x plus seven সমান আমরা ধরেছি বি, তো আমরা হচ্ছে কি এখানে বি লিখলাম। এরপর হচ্ছে কি এই যে প্লাস আছে, এদিকে কি five x plus seven, five x plus seven সমান আমরা বি ধরেছি, তারপরে আছে কি হোল স্কোয়ার। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, A minus two A A square minus two A B plus B square, অর্থাৎ এই যে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। দেখো এই যে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, A square A minus B whole square সমান A square minus two A B plus B square, অর্থাৎ এটা সমান আমরা এটা লিখতে পারবো। তো এখন আমরা এখানে কি লিখবো দেখো, আমরা লিখবো এ মাইনাস বি, যেহেতু মাইনাসের সূত্র তাই আমরা মাইনাস লিখলাম, এ মাইনাস বি তারপর কি হোল স্কোয়ার। এখন প্রিয় শিক্ষার্থীরা কি করতে হবে, এখন আমরা মান বসিয়ে দেবো, অর্থাৎ এর মান কত, এই যে ফাইভ এক্স মাইনাস টু, তো আমরা এখানে হচ্ছে কি মান বসাবো ফাইভ এক্স মাইনাস টু, তো এ এর মান বসালাম, এরপর হচ্ছে কি মাইনাস চিহ্ন আছে, এই যে মাইনাস চিহ্ন দিলাম। এখন দেখো বি এর মান কত, বি এর মান হচ্ছে ফাইভ এক্স প্লাস সেভেন, তো আমরা প্রথমে ফাইভ এক্স লিখবো, তারপর দেখো এই যে এখানে যেহেতু মাইনাস আছে, এই মাইনাস আর এই যে প্লাস গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস প্লাস গুণ হলে কত হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তাহলে এদিক হবে কি সেভেন। এখন কি করতে হবে, যেহেতু এটার উপর হোল স্কোয়ার আছে তো আমরা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা দিয়ে নেব। এখন কি করতে হবে দেখো, তো এখন আমরা এটাকে যোগ বিয়োগ করব। এখানে আছে five x plus five x, এখানে আছে মাইনাস ফাইভ এক্স, এটা হচ্ছে বিয়োগ হয়ে গেল। আর এখানে হচ্ছে কি মাইনাস টু, এখানে আছে মাইনাস সেভেন, তো মাইনাস টু আর মাইনাস সেভেন। এখন বলতে পারো যে এটা এখানে এখানে বিয়োগ করতে হবে নাকি, না, আসলে যদি চিহ্ন দুটো চিহ্ন দুটো যদি একই হয় তাহলে যোগ করতে হবে, অর্থাৎ প্লাস থাকুক আর মাইনাস থাকুক, চিহ্ন দুটো যদি সামনে একই থাকে তাহলে আমাদের যোগ করতে হবে। তো টু এর সামনে এখানে মাইনাস আছে আর সেভেন এর সামনেও কিন্তু মাইনাস আছে। তো হচ্ছে কি এই দুটো আমরা যোগ করবো, তাহলে কত হবে? দুই আর সাত যোগ করলে হবে কত? নয়। কিন্তু এখন চিহ্নটা কি দেবো? চিহ্নটা দেবো হচ্ছে মাইনাস, যেহেতু দুটোই মাইনাস ফিগার তাই আমরা হচ্ছে কি চিহ্নটা দেবো মাইনাস, আর এর উপরে আছে কি স্কয়ার, তারপর হচ্ছে কি আমরা এই যে স্কয়ারটা এখানে দিয়ে নেব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন কি করতে হবে, এই যে নয়ের উপর স্কয়ার মানে কি নয় নয় একাশি, অর্থাৎ এখানে আমরা লিখবো কত? একাশি। আর প্লাস একাশি হলো কেন? দেখো মাইনাস মাইনাস গুণ করলে কি হবে, মাইনাস মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হয়ে যায়, তাই এখানে আমাদের উত্তরটা হলো কি প্লাস একাশি, অর্থাৎ একুশ নম্বর অঙ্কের আমাদের উত্তর হলো একাশি। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি অঙ্ক পাঁচটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখা হবে পরবর্তী পর্বে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।